আজ আমি ছয়টি সন্তান হারানোর পর ছয় সন্তানের সঙ্গে কাতর হয়ে এই চম্পকী নগরে আমি সে নীরব নিস্তব হয়েছিলাম। আজকে দিনে এমন এসে ভগবানের দয়া, আবার সে বৃদ্ধ বয়সে আমায় সে আমি মহতে চলছি। তাই তো এই বড় লজ্জের কথা আমি কার কাছে বলবো, বলতে বড় লজ্জাও লাগছে। এক এক করে আমার তিন কাল গিয়েছে, শুধুমাত্র এক কালে বাকি রয়েছে, না বললেও তো নয়। রয়েছে আমার সেই গৃহমাঝে দাসী। এই মুহূর্তে দাসীদেরকে রেখে আমার সে মনের কথা আমি সব খুলে বলবো। কোথায় রে মা দাসী?
যাই রানীমা, প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা।
যাচ্ছি গে, যাচ্ছি, থাম থাম, যাচ্ছি গে,
এসো মা, এসো, তাড়াতাড়ি এসো। দাসী, এত কি ব্যাপার, এত তাড়াতাড়ি করে আসলে মনে হয়?
তাড়াতাড়ি আসবো না? আর আপনি এত হন্তদন্তে ডাকছেন কেন? কি হয়েছে আপনার?
আমার কি হয়েছে?
কি হয়েছে?
আচ্ছা শান্তমা, তোমরা তো আমার কাছে প্রত্যহ থাকো, তবে আজকে কিসের জন্য তোমাদেরকে রেখেছি আমি জানো?
হ্যাঁ, ডাকার সময় পেলেন না আপনি।
কেন, কি হলো তোমার?
একটু ডাকলেন তো ডাকলেন, একটু আগে ডাকেন নাই পরে ডাকেন।
কেন, তোমার কোনো কিছু হয়েছে?
কিছু হয়েছে মানে? এমন সময় ডাক দিলেন, পায়খানা করে খাচ্ছিলাম।
ওই, ছি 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 ছি, তুই এত নোংরা মেয়ে, পায়খানা খেয়ে হজম করিস কিভাবে রে?
আমি নোংরা? শুতে থাক, শুতে থাক।
হাই, শুতে কেন থাকবে তো, সুখে থাক।
ও সুখে থাক।
পায়খানা করে খাচ্ছিলে?
কি বললে, কি বললি তুই?
পায়খানা খেয়ে হজম করিস কিভাবে রে?
পায়খানা খাচ্ছিলাম?
হ্যাঁ,
এমন একটা চাটি মারিম না।
চাটি না
আরে পায়খানা মানে পায়খানা সেরে খাওয়া দাওয়া করছিলাম।
তো সেইভাবে বল।
পায়খানাকে হজম করতে পারবি? থার্ড ক্লাস মেয়ে।
দাসী, কেন ডেকেছি তোমাদেরকে জানো?
হ্যাঁ, কেন বলেন তো?
আচ্ছা বলো তো মা, আমার পাশে তো তোমরা পড়তেও থাকো, সব সময় আমাদের সাথে থাকো, আজকে দিনে আমায় দেখতে কেমন লাগছে বলো তো মা?
হ্যাঁ হ্যাঁ থাকি। আপনাকে দেখতে কেমন লাগছে?
হ্যাঁ,
আপনাকে দেখে ঠিক সামপুরিয়া পটলের মতো লাগছে দেখে।
কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার কথা।
বুঝতে পারছেন না? কিচ্ছু বুঝতে পারছেন না?
তোমাকে ভালোভাবে দেখতে বললাম।
ওই দেখ তো, তোরা দেখ তো, দেখ,
কি বুঝলাম না তুই।
দেখতে পাচ্ছিস না ভালো? হ্যাঁ, এই তুই দেখ তো।
এ দিদি, রানীমার উপরেও চিকন, নিচেও চিকন, মাঝখানে কাতর মোটা ফুটবলের মতো।
ওইটাই তো ভাবছি কি হয়েছে। হ্যাঁ, কি হয়েছে আপনার?
দাসী, বলতে পারে লজ্জাও লাগছে না মা।
বলতে লজ্জা লাগছে?
আমার কি হয়েছে জানো?
আমরা হচ্ছি আপনার মেয়ের মতো, কিসের লজ্জা বলেন?
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের কাছে সব কথা খুলে বলবো।
হ্যাঁ বলেন।
আমি না একে একে সপ্তম মাসের গর্ভবতী হয়েছি।
কি কি সব
আমি একে একে সপ্তম মাসের গর্ভবতী হয়েছি।
দেখ তো, গোবর কুড়াতে যাবে রানীমা, তো আমাদেরকে বলতে হবে।
কি
কে জানে?
ডালিটা নিয়ে গোবর কুড়াতে যাক, যান গোবর কুড়ে নিয়ে আসেন।
হ্যাঁ যাচ্ছি।
কেন, কোথায় যাব আমি?
আপনি যে বলছেন 7 মাসের পুরানা গোবর কুড়াবো,
আমি গোবর কথা বলিনি রে মা, তবু বুঝতে পারলে না।
তাহলে কি বলছেন? অহ,
আমি একে একে সপ্তম মাসে অন্তঃসত্ত্বা।
এটা আবার কি সলতা বলতা? হ্যাঁ, কি এটা সলতা বলতা? হ্যাঁ কি গা? হ্যাঁ বল, বুঝা পাও না, ওই বুঝাই পাও না কি যে কহছে না কহছে।
দাসী,
কি
আমি মা হতে চলেছি মা, আমি মা হতে চলেছি।
কি বুড়ি বয়সে আবার মা?
দাসী, কি হলো তোমার? এ আমার দাসীর কি হলো?
আরে কি হলো রে? কেন মারবি?
হ্যাঁ, আমার মুখে জল দিছিস কেন?
কেন মারবি? তুই অজ্ঞান হয়ে গেছিলি।
আমি অজ্ঞান হয়ে গেছিলাম?
হ্যাঁ।
কে বললাম আমি অজ্ঞান হয়েছি? হ্যাঁ,
জানিস না রানীমার কথা শোনা, তুই অজ্ঞান হয়ে গেছিলি।
আমি অজ্ঞান হয়েছিলাম?
হ্যাঁ
আমি এই কালো তিরপালটাতে শুয়ে দেখলাম আমার সাথে মিলছে কিনা।
মিলেছে মিলেছে।
একবারে মিলে গেছে, অ্যাডজাস্ট হয়ে গেছে। বাপরে, বলা যাবে? দেখেন তো, রানীমার 85 বছর বয়স, আবার মা হতে চলেছে। বাবা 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 দুর্গা।
হাট, কি বলছিস?
বাবা দুর্গা না মা দুর্গা?
হ্যাঁ মা দুর্গা, এই বুড়া মানুষের পেটে বাচ্চা দিলি? বাচ্চা যদি দিবি তো আমার পেটে দে, নাহলে ওর পেটে দে, নাহলে এর দে, নাহলে এর দে।
দাসী,
না এর দিস না, আর জায়গা শর্ট আছে, হবে না।
কি বলছো তুমি মা?
হ্যাঁ
তোমাদের পেটে বাচ্চা কি করে হবে বলো তো?
কেন?
বিয়ে না হলে তো বাচ্চা হয় না রে মা।
ও মা, বাচ্চা হলে আবার বিয়ে হতে লাগে কেন? অনলাইনে হবে না?
না
হ্যাঁ
না,
হবে না? অনলাইনে আজকাল সব কিছু হচ্ছে, হবে না?
বাচ্চা হবে না রে মা।
হবে না?
দেখো, এ বৃদ্ধ বয়সে ভগবান এমনই দয়া করেছে, এক এক করে ছয় ছয়টি সন্তান হারানোর পর আবার সে আমি মা হতে চলেছি।
হ্যাঁ, ভগবানের চোখে পর্দা নাই।
পর্দা না রে, পর্দা।
হ্যাঁ পর্দা নাই।
আচ্ছা বলো তো মা, আমার গর্ভে যে সন্তান এসেছে তাই দেখি তোমার কোনো হিংসা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, হিংসা কেন হবে? বাপরে, আপনি বুড়ি বয়সে মা হবেন, আমার কত আনন্দ হচ্ছে।
আনন্দ না রে, আনন্দ।
ওই আনন্দ হচ্ছে।
তাই আমি সপ্তম মাসের গর্ভবতী তো, আমি সাত খাবো বলে তোমাদেরকে ডেকেছি।
হ্যাঁ, ও আপনার 7 মাস হয়ে গেছে?
হ্যাঁ রে মা।
আপনার পেট দেখে বোঝা যায় না, বলেন বয়স চামড়া টান পড়ে গেছে।
দাসী, এখন বয়স হয়ে গেছে তো। হ্যাঁ রে মা,
বলেন তো কি কি খাবেন বলেন?
আমি কি খাবো জানো?
হ্যাঁ তাহলে ঝাড় ঝাঁটা দেয়নি, ভালো করে ঘুরা।
ও বলি দাসী, সাত খাবার
হ্যাঁ
ইচ্ছে হয় ও কি দাসী রে।
হ্যাঁ, থামবি কেন ঘুরছিস তুই?
কেন আমি ঘুরছি নাকি?
তুই ঘুরছিস তো হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, কেন ঘুরছিস?
আমি নাচছি।
ও তুই নাচছিস?
হ্যাঁ।
দেখ তারি।
তাই আমি কি খাবো জানো মা?
হ্যাঁ বলেন।
ওরে চালি ভাজা আর মটরি ভাজা, তাতে দিও দাসী আদার কোটারে।
হ্যাঁ
ও কি ইয়ো রে ইয়ো ওলি দাসী, সেও খাবার বহর ইচ্ছে হয় ইয়ো কি ইয়ো রে ইয়ো।
হ্যাঁ হ্যাঁ।
ওই
ওই কি করছিস?
কি রে, কেন নাচছি তোদেরকে দেখে?
এটা কি নাচ রে?
এটা শরীর চলে না নাচ।
ভালো লাগলো না নাচটা, ভালো লাগলো না।
হ্যাঁ ভাল লাগলো না? তো কি করবো বহিন বল, তোদেরকে দেখে আমি থামতেই পারছি না।
ঠিক আছে, কি করবি?
চাল ভাজা, মটর ভাজা, তাতে দিব আদা পচা।
না রে মা, আদা পচা দিতে হবে না।
পচা কেন? দাম বেশি বলে?
আদাটাকে নিয়ে এসে সুন্দরভাবে কুচি কুচি করে কেটে যখন চাল ভাজা খেতে হয় না, তখন খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, মুই থেতেলে দিন হবে, ঠিক আছে।
তবু হবে রে মা। হ্যাঁ, আর কি খাবো জানো?
কি বলে?
ওরে বড় দমানের মিহিদানা, কালিয়া চকের দুধের ছানা রে।
হ্যাঁ
ও কি ইয়ো রে ইয়ো বলি দাসী, সেও খাবার বহর ইচ্ছে হয় ও কি ইয়ো রে
কে?
আই কি করছিলি রে?
কেমন নাচছি রে?
কি নাচ এটা?
এটা দু ফাক্কা নাচ,
ভাল লাগলো না কিন্তু।
ভাল লাগলো না? তো
আই শোন, তুই যদি নাচিস তাহলে কিন্তু আমি নাচবো না।
তোরা নাচবি না, তোরা নাচবি না, তোদেরকে দেখে আমি থামতে পারছি না।
এত সুন্দর নাচ তুমি, এত সুন্দর নাচ কোথায় শিখেছো তুমি?
এটা এটা শিখেছি লেপানে।
হ্যাঁ,
আরে নেপাল না রে, নেপাল।
কোথায়? ও মানে নেপালে। হোয়াট তরিকা,
বাহ, খুব সুন্দর।
ওখানে চোখ দেখাতে গেছিলাম তো নেপালে, তখন শিখেছি এটা।
হ্যাঁ তাই, খুব ভালো লাগলো আমায়।
হ্যাঁ
তবে আর কি খাবো জানো?
বলেন।
ওই না লাবাবে গুঞ্জের বেগুনি ভাজি, পাকো হাটে পানির খিলি রে, কি দাসী সেই খাবার বড় ইচ্ছে হয় কি ও রে ও।
ইস,
আই দাঁড়া, তুই তো আমাকে মেরেই ফেলতি রে একটুর জন্যে।
কেন রে? হ্যাঁ তোদেরকে বললাম তোরা নাচিস না, তোদের নাচ দেখে আমি থামতে পারছি না।
এটা কি নাচ?
এটা ঘোড়া নাচ,
ভালো লাগলো এটা দেখে।
এটা ভালো লাগলো না?
হ্যাঁ।
আর কি খাবো জানো?
কি বল?
নবাবগঞ্জের বেগুন ভাজি, আমাদের পাকুয়াহাটের পানের খিলি।
আর আমার ও হ্যাঁ, আমাদের পাকুয়াহাট মানে বিখ্যাত।
হ্যাঁ, আর কি খাবো জানো?
আরো খাবেন?
মায়েরা যখন গর্ভবতী হয়, হ্যাঁ রে মা, কেন
আরো খাবেন? এটা আপনার পেট না খ্যাত? হ্যাঁ, বাচ্চাটা থাকবে কোন সাইডে? এতগুলো খাবার খাবেন, ওটা থাকবে কোন সাইডে?
স্বাদ খেতে গেলে না সাত রকমই জিনিস লাগে।
ও তাই?
হ্যাঁ,
বলেন।
টক খেতে খুব ভালো লাগে জানো।
টক খান?
হ্যাঁ, বলবো টকের কথা?
হ্যাঁ খান না।
ওই নাই আমরা টগারে তেঁতুলের টক নিজে হস্তে করিবে পাক হে, কি দাসী সেই খাবারে বড় ইচ্ছে হয় কি ও রে ও।
ওই, কি করছিস?
এটা মিলেছে না তোর সাথে?
হ্যাঁ, এটা মিলেছে।
এটা হলো, এটা নাচ হলো ডিজে প্রোডাকশন
বাহ, খুব সুন্দর।
না?
আরেকটি জিনিস খাবো।
হ্যাঁ আরো কি বলেন তো?
হ্যাঁ, ওই নাই আখারে মাটি ধানের খই, তাতে দিও মহিষের দহে, কি দাসী সেই খাবার বড় ইচ্ছে হয় হিও রে ইয়ো। কিছু বলবে মনে হয়?
বলবো না, মানে বুড়ি বয়সে বাচ্চা নিচ্ছেন তো মুখে যেটা আছে সেটাই বলে দিচ্ছেন নাকি?
না রে মা।
হ্যাঁ, আখার মাটি ভেটের খই মোষের দই, আখার মাটি কেন খেতে যাবেন?
দাসী, তুমি জানো না তোমার গর্ভে এখনো সন্তান আসেনি তো।
হ্যাঁ,
যে কোনো মায়ের গর্ভে সন্তান আসিলে আখার মাটি চিবোতে হয়।
আখার মাটি খেতে হয়।
হ্যাঁ, তবে কেন খেতে হয় জানো?
আচ্ছা বলেন তো রানীমা, আখার মাটি কেন খেতে হয়? খেলে কি হয়, না খেলে কি হয়?
খেলে কি হয়, না খেলে কি হয় জানো?
হ্যাঁ,
যখন মায়েদের সন্তান হয়ে যায়, এই সন্তানের মুখ থেকে কোনোদিন লাল পড়ে না, যার জন্য আখার মাটি চিবোতে হয়।
তার জন্য আখার মাটি খায়।
হ্যাঁ,
দাঁত শিরশির করে কেন?
দাঁত শিরশির করে না,
গুল ঘুষতে পারেন না? না গুড়াকো ঘুষবেন
গোলগুশিল হবে না রামা, আখার মাটি লাগবে।
নতে হেঁচু ম্যাম।
এই, কি বলছিস?
আমার পেটে যদি কোনদিন বাচ্চা আসে না, ওই আখার পোড়া মাটি আমি খাবো না।
হ্যাঁ, না খেলে যে লাল পড়বে।
মুখ দিয়ে আমার ছেলে লাল পড়বে, লাল পড়ুক, দরকার হলে বালতি বেঁধে দেবো গলাতে
হ্যাঁ, মাটিতে পড়তে দিবি না, তোর মধ্যে বুদ্ধি আছে রে।
এমনি।
আচ্ছা শোনো দাসী, আমি যেগুলো স্বাদের কথা বললাম এক এক করে সম্পূর্ণ তোমরা জোগাড় করবে, কেমন?
হ্যাঁ, হুম, হ্যাঁ ঠিক আছে।
আর একটি কথা বলে যাচ্ছি,
আর একটা কথা বলেন
আমাদের চম্পলা নগরীতে কোনো অভাব নেই, তোমার সদাগর মশাই রয়েছে, তাই তোমার সদাগর মশাই বাবুকে গিয়ে বলবে সে রানীমা এক এক করে সপ্তম মাসের গর্ভবতী হয়েছে, রানীমা স্বাদ খাবে।
না। হুম,
যদি স্বাদ আমায় না খাওয়ায় তোমার বাবু, তাহলে আমার বাবার বাড়ি গিয়ে আমি স্বাদ খেয়ে আসবো।
আপনি চিন্তা করবেন না, আপনার জন্য আমি আছি। আপনি এই বাড়িতে সাত খাবেন।
দাসী, আমি তো জানি না মা, তুমি আমার সব সময় পাশে থাকো, আর তোমাকে ছাড়া আমি কোনো কথা কাউকে বলি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাড়িতে দাসী করতে করতে আমি বুড়ি হয়ে গেলাম, তার জন্য তো বিয়েটাই দিলেন না আমার।
বেশ মা, তাহলে তুমি দেরি না করে তাড়াতাড়ি স্বাদের আয়োজন করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যান।
তাহলে আমি আসি, কেমন?
হ্যাঁ যান, একবার ধীরে ধীরে যাবেন, অনেক দূরের রাস্তা, দেখেন ওখানে হোঁচট খায়।